আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি নীলফামারী জেলার কিশোরগঞ্জ থানার মিতাই ইউনিয়নে অবস্থিত গাংবের বড়ুয়া নামক একটি স্থানে। এখানে এবছর ঈদে অনেক মানুষের সমাগম হয়েছিল। এখানকার ভিউটা নাকি অনেক সুন্দর, আমরা দেখার চেষ্টা করব। পানির স্রোতটা অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে এই ভিউটা। এখানে ঈদে মানুষ আসার পাশাপাশি শুক্রবার এবং বিভিন্ন সরকারি ছুটিতে অনেকেই ঘুরতে ভালোবাসে। আমরা দেখেছি এই দিনগুলোতে মানুষের এখানে আনাগোনা রয়েছে। এখানকার স্থানীয় দুজন মুরব্বী চাচাকে পেয়েছি। চলুন আমরা তাদের কাছ থেকে শুনে নেই এই ব্রিজ এবং এখানকার বিস্তারিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের নীলফামারী জেলার কিশোরগঞ্জ এবং সদরের মধ্যবর্তী স্থান, এটাকে বলা হয় গংবের।
গাং বেশ।
এখানে একটা নতুন ব্রিজ হয়েছে। আলহামদুলিল্লাহ, এবছর এই ঈদে এখানে অনেক বেশি পর্যটকের আনাগোনা দেখা গিয়েছে। এখানকার ভিউটা অনেক ভালো। আমার সাথে দুজন স্থানীয় মুরব্বী চাচা রয়েছে, তাদের কাছে আমরা জানবো এখানে এই ঈদে কীরকম মানুষ এসেছে এবং কেন আসে, এটার কারণটা কি। আসসালামু আলাইকুম। আপনাদের বাড়ি এখানে?
ওয়ালাইকুম। হ্যাঁ, বাড়ি এখানে।
আচ্ছা, এই ঈদে এখানে কীরকম মানুষ এসেছে?
খুবই লোকজন।
অত্যাধিক।
কেন, এখানে কি দেখার জন্য এত মানুষ এসেছে?
এই নদী ব্রিজ পানিটার ইয়ের জন্য।
প্রকৃতির ব্রিজ দেখার জন্য।
এটা কবে তৈরি হয়েছে এই ব্রিজটা?
এটা ব্রিজ তৈরি হয়েছে 6 মাস 7 মাস ক্লিয়ার হয়েছে আর কি। এর আগে
ও
24 সালে শেষ হয়েছে।
এক বছর আগের থেকে।
ও এখানকার এই যে নদীর লাইনটা কি আগে অন্যদিকে ছিল নাকি?
না, এটা লাইন ওইদিকে আছে, ওইটা হচ্ছে পুরা পুরা এটা গাং বের।
ওই দিকে ছিল, এটা ছিল না।
গাং বের অর্থ গাং মানে নদী, বের হচ্ছে বেড়া।
গাংবের। আচ্ছা, ও
ওই নদী বেড় দিয়েছিল আর কি।
নদী দিয়ে
এখানে এই প্রস্থে এতটুকুই, অর্থাৎ 500-700 গজের মধ্যে প্রস্থ, কিন্তু 18 কিলো ঘুরে নিয়েছিল।
আচ্ছা,
এই 18 কিলো ঘুরানোর ফলে সরকার এদিক থেকে একটা ভালো উপদ্রব নিছে যে না 500 গজ বা 700 গজের মধ্যে যদি আমি জায়গাটা কাটি দেই তাহলে এই 18 কিলো বাঁচি যায়।
জি জি জি।
এই জন্য সরকারের উদ্যোগে এই নদীটা খনন করা হয়েছে এবং এই প্রথম পানি যাওয়া শুরু হয়েছে।
ও আচ্ছা। হুম।
তাতে মানুষের দেখার একটা সৌন্দর্য।
ঈদে কয়দিন ধরে মানুষ এখানে ভিড় করছিল?
ঈদের আগের দিন থেকে শুরু এ পর্যন্ত চলতেছে।
এখানে দোকানে বেচা বিক্রি কিরকম হয়েছে?
হ্যাঁ, দর বেচা বিক্রি, মানুষ যেখানে থাকবে বেচা বিক্রি হবে।
ও, জি। এর আচ্ছা, এটা কি নীলফামারী সদরের মধ্যে না কিশোরগঞ্জ?
এটা নীলফামারী ডিস্ট্রিক্ট, কিশোরগঞ্জ থানার মধ্যে পড়ছে।
কিশোরগঞ্জ থানার মধ্যে না? এর পাশে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটার নাম কি?
ওটা বেলতলি ব্রিজ বলে।
ও, বেলতলি। ঈদে কি ওখানেও আগে মানুষ হইতো আমি জানতাম।
হ্যাঁ, ওখানে আর একটা আছে, ওখানে নালা আছে, ওই নালার নিচ দিয়ে ওখানে পানি যাচ্ছে, সাইফন বলে আর কি।
আচ্ছা। ও হো।
হ্যাঁ, তো ওখানে আগে লোক যাইতো, ওখানে এখন লোক যায় না। দেখার সৌন্দর্য ওটার থেকে এটা বেশি, এই জন্য ওখানে আর লোক যায় না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইসলাম একটি বাস্তবমুখী ধর্ম। দুনিয়াতে জীবনযাপনের জন্য মানুষের এমন কোনো বিষয় নেই যা ইসলামে বলা হয়নি। ইসলামে খুবই চমৎকারভাবে সব বিষয়ের ডিরেকশন দেওয়া রয়েছে। যেমন ধরুন বিনোদন। আপনি মনে করতে পারেন বিনোদন একটি জাগতিক বিষয়, এ ব্যাপারে আবার ইসলামে কি বলা হয়েছে, এ ব্যাপারে ইসলাম কি বলবে? হ্যাঁ, এ ব্যাপারেও ইসলামে কথা বলা হয়েছে। কোরআন এবং হাদিসে এ বিষয়ে অনেক কথা রয়েছে। আমরা সংক্ষেপে শুধু এতটুকু বলবো, বিনোদন একটি আনন্দদায়ক ইবাদত। আপনাকে বিনোদন আনন্দ দেবে, পাশাপাশি সওয়াবেরও একটা বিষয় রয়েছে। আপনি শুধু আনন্দ পাবেন তা নয়, আনন্দ দেওয়ার পাশাপাশি আপনার একটা সওয়াবেরও বিষয় রয়েছে ইসলামে। আমরা তো ইসলাম নিয়ে পড়াশোনা করি না, আমরা মনে করি ইসলাম শুধু পরকালের কথা বলে, ইসলাম শুধু নামাজ, রোজা, পরকাল, জান্নাত, জাহান্নাম এই বিষয়ে আলোকপাত করা হয়েছে, জাগতিক কোনো বিষয়ে কথা বলা হয়নি। এটা আমাদের অনেকেরই ধারণা। আসলে এই ধারণাটা ভুল। ইসলাম শুরুতেই আমরা বলেছি একটি বাস্তবমুখী ধর্ম। আপনি বাস্তবে যা কিছু করেন জীবন পরিচালনার জন্য, দুনিয়াতে টিকে থাকার জন্য, সব বিষয় ইসলামে খুবই চমৎকারভাবে বলা হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন এবং ইমানি হালতে রাখুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।